তো কেমন আছেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মাঝে অবশ্যই ফিরে এলাম Minister yt Gaming. আসলে স্কুল লাইফের বন্ধুত্ব অনেক মধুর হয়, সুন্দর হয়, এটা যখন আগামী দিনগুলোতে ফিরে পাবো না, তখন হারিয়ে যাবে এই বন্ধুত্বগুলো, থাকবে না স্মৃতিগুলো। সেই দিনগুলো ভাবতে গেলে অনেক কষ্ট লাগে। আসলে আগামীতে কি বন্ধুকে এই বন্ধুকে পাবো? আসলে অনেক সুন্দর ছিল স্কুল লাইফের বন্ধুগুলো, অনেক ভালোবাসতাম তাদের, অনেক খেলাধুলো করতাম, মারধর করতাম ইত্যাদির মাধ্যমে। আর মনে হয় ফিরে পাবো না এই দিনগুলোর কথা। সারা জীবন গাইতে থাকবো আমার মনের ব্যথা, তাদের মধ্যে রাখিয়ে দেবো এই দিনীয় স্মৃতি রাখাগুলো আমার মধ্যে রাখিয়ে দেবো। অবশ্যই আমরা তাদেরকে বলতে পারবো আমাদের একটা স্কুল টাইমের বন্ধুত্ব। স্কুলের বন্ধুত্ব যেখান থেকে হয় না, ছেলে মেয়ে উভয় উভয়কে ভাগ করে দেয় না, উভয় হয়ে থাকে, কোনো পার্থক্য থাকে না। কালো ফর্সা এইসব পার্থক্য থাকে না, বন্ধুত্ব ধনী গরিব কিছু থাকে না। বন্ধুত্ব হয় হলো মন থেকে, যার মন যত পরিষ্কার তার বন্ধুত্ব অবশ্যই তত স্বচ্ছ। বন্ধুত্ব মানে কিছু চাওয়া কিছু পাওয়া তাই কিছু না, বন্ধুত্ব মানে মন থেকে কিছু বলা, বন্ধুত্ব মানে কষ্টগুলো শেয়ার করা, বন্ধু মানে চাওয়ানাগুলো পূর্ণ করে দেওয়া, সেই বন্ধুত্বগুলো। আসলে অনেক মিস করি রে বন্ধুগুলো, তোমরা কোথায় চলে গেলা আমাদের ছাড়িয়ে? সে দেখা হয়েছিল ক্লাস ওয়ান টু থ্রি ফোরে, কথা হয়েছিল প্রতিদিন। আচ্ছা বন্ধুগুলোর কথা মনে পড়লে কষ্ট লাগে রোজ। তো আমার বন্ধুগুলো আমি কিন্তু হারিয়ে ফেলছি। আপনার কাছে একটা চাওনা থাকবে, সেটা নিজের বন্ধুকে মুঠোয় রাখুন, মনের কথা প্রকাশ করুন, বন্ধুটা কি কেমন ভালোবাসেন তা জানা। আর বন্ধুত্ব যেখান থেকে হয়, মনের ভিতর থেকে যে হয়, আর সেই মনটাকে যে ছিঁড়ে বাই করে দিতাম, তাকে শুধু দেখাতে পারতাম, দেখান বন্ধু তোরে কতটা ভালোবাসে। আর এখনকার যুগে বন্ধুত্ব বলতে কিছু আর হয় না, যা হয় টাকার বিনিময়। আমাদের কাছে বন্ধুত্ব ছিল খাঁটি। অবশ্যই আপনাদের চাওনা দেখবে, অবশ্যই তার বেস্ট ফ্রেন্ডের নামটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবো, আমি সেই সময় একটা ভিডিও বানাবো। আর দেখো বন্ধুরা, আপনাদের মাঝে অনেক ভিডিও আমি নিয়ে আসি, বাট আমি তেমন শর্ট পাই ভিডিও কন্টেন্টের পিছনে অনেক সময় ব্যয় করি, পড়ালেখার পাশাপাশি ভিডিওটা অবশ্যই উপস্থাপন করি। সাপোর্টটা সেরকম মিলতেছে না, সাবস্ক্রাইব বাড়তেছে না, ওয়াচ টাইম বাড়তেছে না, এরকম চলতে থাকলে ইউটিউব ছাড়িয়ে দিতে হবে। তো ভাইয়ারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা, আর আপনার সাথে অনেক কৃতজ্ঞ থাকবো আমাদের এতে দেড়শোটা সাবস্ক্রাইব আনার জন্য। তো ধন্যবাদ, welcome, most welcome, thank you, thank you all, thank you. বলার মতো ভাষা নেই আপনাদের মাঝে, এত এত ভালোবাসা, এত এত আনসার জায়গায়, কিন্তু বাট আমি সাপোর্ট পাইতেছি না, ভিউ আসতেছে বাট সাবস্ক্রাইব আসতেছে না, লাইক আসতেছে না।